ছোট ছোট গাছ বাড়তে গেলে একটা বড় ছায়ার দরকার হয়, সেই ছায়াটা হচ্ছে খালেদা জিয়া, আপসহীন নেত্রী। উনি কিন্তু একা বিএনপির না, আমি কিন্তু বিএনপির না, আমি কিন্তু একজন জনসাধারণ। আমি এখানে আসছি আজকে তার রোগ মুক্তির জন্য, এখানে বসে তাকে নিয়ে শঙ্কা করছি। বাংলাদেশের অনেক মানুষ তাকে নিয়ে রোজা রাখছে, এখন তাকে নিয়ে মনোজাত করছে। কেন করছে? কারণ এই গণতন্ত্রকে যদি টিকিয়ে রাখতে হয়, আবার যদি নতুন করে গণতান্ত্রিক ধারায় আমাদেরকে ফিরে আসতে হয়, তাকে আমাদের লাগবেই। যদি সে বিছানাতেও শুয়ে থাকে, তারপরেও তার প্রাণ, তার কথাটুকু আমাদের লাগবে, তার দোয়া আমাদের লাগবে, তার স্নেহ আমাদের লাগবে, তার দিক নির্দেশনা আমাদের লাগবে। আদারওয়াইজ বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হবে, যে শূন্যতা সৃষ্টি হবে, রাজনৈতিকভাবে যে শূন্যতা সৃষ্টি হবে, এটা কোনোভাবেই আমরা পূরণ করতে পারবো না। ওনার আসলে এই মুহূর্তে বাংলাদেশে তার, তার মানে খালেদা জিয়ার কোনো বিকল্প এখনও সৃষ্টি হয়নি। যেদিন বিকল্প সৃষ্টি হবে বাংলাদেশে, সেদিন উনি না থাকলেও হয়তো চলবে, কিন্তু এই মুহূর্তের জন্য উনি আমাদেরকে, আমাদের জন্য অবশ্যই প্রয়োজনীয়। ওনাকে আমরা কোনোভাবেই ছাড়তে চাই না।